বলতেছে, ও বাবা, আমি তো গুনার সাথে জড়িত হয়ে গিয়েছিলাম, বাবা গো, আমি কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবো, আমি কিভাবে আল্লাহকে মুখ দেখাবো? আল্লাহ তাআলা তো আমাকে পাপ করার জন্য দুনিয়ার জমিনে পাঠান নাই, আল্লাহ তাআলার সামনে আমি কি নিয়ে যাব? আমি যখন মরে যাব তখন আল্লাহ তাআলাকে আমি কি জবাব দেব? বাবা গো, আমি তো আল্লাহর সামনে যাইতে লজ্জা বোধ হচ্ছে, আল্লাহর সামনে আল্লাহর সামনে আমার দাঁড়াতে লজ্জা হচ্ছে। বাবা, আমি কিভাবে আল্লাহর কাছে যাব, আল্লাহকে গিয়ে আমি কিভাবে উত্তর দেব, আমি তো পারবো না। এই কথা বলতেছে আর পড়তেছে, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতা, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতা।